আসবেন, আপনি আর যাই করেন যেন জালেম হবেন না, কারণ এই শব্দটা ঘৃণিত শব্দ, আল্লাহর কাছে নিন্দিত। জালেমদেরকে আল্লাহ সব চাইতে বেশি টার্গেটে রাখেন। সূরা ইব্রাহিম 42 নম্বর আয়াত, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ পাক বলেন, কি মনে করেন হে নবী, আমি জালেমদের কোনো খবর রাখি না? সবচাইতে বেশি খোঁজ খবর রাখি আমি জালেমদের ব্যাপারে। এই জন্য আমরা সামনে যারা আসি, আমি আহ্বান জানাচ্ছি, খুব ভালোবাসি আপনাদের, সে যেই হোক, সামনে যারা চেয়ার পাবেন তারা আর যাই করেন বাংলাদেশে জুলুম করবেন না। এ জুলুম নিজের নফসের উপর থেকে শুরু, নিজের উপরও জুলুম করবেন না। নিজের উপরে জুলুম কি? অনেকের অর্থ সম্পদ, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা হয়ে গেলে তখন পাপ কাজে পা বাড়ায়। এটা সূরা হুদের 9 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ওয়ালা ইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযানাহা মিন ইন্নাহু লায়ায়ুসুন কাফুর। এই আয়াতের সারমর্ম এটা, কোন মানুষ যখন নিজের নফসের উপরে জুলুম আরম্ভ করে, হ্যাঁ আগে টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি ছিল না, অপরাধ করতে পারে নাই, এখন টাকা পয়সা অর্থ সম্পদের মালিক আল্লাহ বানিয়েছি, এখনো লাল পানি খায়, এখনো বাবা খায়। এক কথা বলছেন এখন আমি কি বোঝাতে পেরেছি? তাহলে নফসের উপরে এটা একটা জুলুম। আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেন, আল্লাহ আমাকে যেখানেই তোলুক, আমি অন্তত আমার নফসের উপরে এখন থেকে আর জুলুম করব না। শরীরের উপরে মানুষ জুলুম করে, এই যে অনেকে নিজের শরীরের সাথে যারা জুলুম করি আমরা, ভারতের এই পিন আপ করা পত্রিকাগুলো যখন আসতো, আকাশ সংস্কৃতির নামে উলট পালট সিনেমা, থিয়েটার, নভেল, নাটক, এগুলো দেখে নিজেকে কন্ট্রোল করতে না পেরে অনেকে হস্তমৈথুন করে নিজের যৌবন নষ্ট করে ফেলে। না, এ গাজীপুরে নেই, আছে মানে এই যে হারবালের পোস্টার, তার প্রমাণ, ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল। ও ছাতা দিয়ে কি হবে? আপনি তো আগেই মেশিন শেষ করে ফেলেছেন। ও বলছে ঠিক, তার মানে ও মনে হয় শেষ। না, এটা আপনি শরীরটা শেষ করলেন। আপনি কি জানেন 70 ফোঁটা রক্ত দিয়ে এক ফোঁটা বীর্য তৈরি হয়? আপনি কোন কারণে এগুলো দেখবেন আর করবেন? আজকে থেকে তাওবা করে ফিরে আসা লাগবে। এই মোবাইলে এমন দৃশ্য রাখা যাবে না যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য দেখলে লজ্জা পান। এরকম দৃশ্য নেই। যাদের মোবাইলে আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে। করেন, তাড়াতাড়ি করেন।
এখন যদি আপনি মোবাইল বন্ধ হয়ে যায়, ডিলিট করতে পারছেন না, বাড়ি যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য কেউ দেখলেই লজ্জা পান, এমন দৃশ্য থাকলেই ডিলিট করবেন। কারা কারা হাত তোলেন? ওরে আল্লাহ রে, হাত মান মুরব্বী মানুষ আবার দুই হাত তুলিস। কি আছে আপনার মোবাইলে? নাউজুবিল্লাহ মিন জালিক। যুবক মানুষ হাত তুললে তো মানা যায়, আপনি আমার দাদার বয়সী, আর আপনি এক হাত না তুলে দুই হাত তুলেছে, মনে হচ্ছে ওর মোবাইলে সব মমতাজ ভরা। না, এসব রাখা যাবে না ভাই। ও গাজীপুরবাসী, খুব মনোযোগ সহকারে আমাদের এখান থেকে শিক্ষা নিয়ে যাওয়া লাগবে। সুতরাং আমার নিজের শরীরের ওপর থেকে কোনো কিছু যেন অপচয় হয়ে না যায়, কারণ সেইটাই অপচয় করবেন ওটা কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। খুব গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ শরীরের ভেতরে দিয়ে রেখেছেন। যত খাবার খান, এই খাবারগুলো নির্যাস থেকে পিত্ত রস তৈরি হয়। বিজ্ঞান এখন প্রমাণ করছে শরীরে পেটের ভেতরে যতক্ষণ খাবার থাকবে পিত্ত রস পড়তেই থাকবে, খাবার না থাকলে রস পড়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ এটা দিয়ে বোঝাতে চায়, বান্দা আমি নিজে অপচয় করি না, এটা তার প্রমাণ। রসটা যেহেতু দামি, এত দামি রস, এটা যতক্ষণ তোর পেটে খাবার থাকবে এটা ফোঁটা ফোঁটা পড়বে, খাবারগুলো হজম হবে। এটা যখন খাবার থাকবে না, পড়লে তো অপচয় হবে। এই জন্যে আমি আল্লাহ ওটা অটোমেটিক বন্ধ করে দেই। অথচ আমাদের শরীরের অপচয় আমরা যারা করছি কিছু মনেই করি না। যৌবন যখন শেষ হয়ে যাবে তখন আর দোয়া করেও কাজ হবে না, তাবিজ কবজেও কাজ হবে না। এখন থেকে সতর্ক আমরা যেন অন্তত এই শয়তানি কাজে কেউ হাত পা না বাড়ায়। কথা বলেন না কেন? মানতে পারবেন ইনশাআল্লাহ? তাহলে আমরা আজকে থেকে শিক্ষা নিয়ে গেলাম, জালেমদের প্রতি যেহেতু আল্লাহর সবচাইতে বেশি টার্গেট, আর নিজে আল্লাহ মামলা দায়ের করবে, নিজে মামলা দায়ের করবে জালেমদের বিরুদ্ধে। এটা সূরা শূরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতে আছে, আস-সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব কিয়ামতের ময়দানে জালেমদের বিরুদ্ধে। মামলার বাদীকে আপনি কি টের পাচ্ছেন কি বলছি? মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। আমার যিনি মামলা দিয়েছিল, যদি এরকম সলিমদ্দি কলিমদ্দি কেউ দিত, 3 দিনও আমারে আটক রাখতে পারতো না। কয় টাকা নেবে, টাকা দিয়ে বের হয়ে চলে আসতাম। কিন্তু মামলার বাদী এমন জন, তো টাকা পয়সার দরকার না, ওকে আটকিয়ে রাখবে, এই ধান্দা ছিল তার।
এই জন্য মামলার বাদী যেহেতু বড়, আমার মামলাও এরকম কঠিন ছিল, এতবার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট কতবার মামলাটা তুলেছে না, জামিন হবে না, কারণ মামলার বাদী সরাসরি রাষ্ট্র। এই জন্য কিয়ামতে যেহেতু আল্লাহ নিজে বিচারপতি, নিজে রায় দেবেন, নিজেই মামলার বাদী, আপনি বলেন তো বিবেক দিয়ে যে আপনাকে জামিন দেওয়ার আর কেউ আছে? উনি তো আর কালামানিকের মতো ঘোষ খাবে না। কে কালামানিক নামে একজন বিচারপতি, একটা অবৈধ বিচারপতি ছিল, ওরে বিচারপতি বলল অন্য বিচারপতির সম্মান হানি হয়, ও চেয়ারটাই পুরা নষ্ট করে ফেলেছে। জনগণ এত রাগ ছিল তার উপরে, কলা পাতায় শুয়েছিল, বিসি উড়ে গেছে। হ্যাঁ, বিসি উড়ে গেছে। ওর এখন বউ টেকে কিনা আল্লাহ জানে। আমার হয় এই ছেলে আছে কাশিমপুর হাই সিকিউরিটি 4 নাম্বারে আছে, আল্লাহর ওলি মনে হয় বসে বসে শুনতেছে। শুনতেছে, যদি শুনেই থাকে ভালো করে শোনেন, আপনি বেরিয়ে দেখবেন আপনার বউ আল্লাহ রাস্তায় চলে গেছে। কারণ আপনার কারণে বহু মানুষ তার স্বামীকে হারিয়েছে। কথা বলেন না কেন? বিচারের নামে প্রহসন করে হাজার হাজার মানুষকে জেল খাটিয়েছে, হাজারো মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। যার যতটুকু কাজ কারবার আল্লাহ কিন্তু অতটুকু তার উপরে তুলবে। আপনি মনে করবেন না আল্লাহ গাফেল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্টারনেট বন্ধ করে যেই লোকটা হাজার হাজার মানুষকে প্রতিবন্ধী করে বানিয়ে রেখেছিল ঘরে, হাজারো মানুষকে অন্ধকারে হত্যা করেছে, এই ছেলে আছে, এই 4 নাম্বার ছেলে আছে এখনো হাই সিকিউরিটিতে। বলছে আমার কমট লাগবে। তোর কমট? আলেমদেরকে ধরে মাটিতে শুইয়ে রাখতো, আর ওরকম কমট লাগবে। বলে আমি মন্ত্রী ছিলাম, আমি এমপি ছিলাম। কিসের মন্ত্রী? 2008 থেকে 24 সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি মন্ত্রী হয়েছেন, এগুলো এমপি মন্ত্রী বলা জায়েজ নেই। যত টাকা ভাতা নিয়েছেন এই কয় বছরে সব ফেরত দেওয়া লাগবে। কিসের মন্ত্রী আপনি? এতটুকু এখন থেকে বলা যায় সাবেক চোর। হ্যাঁ, সাবেক চোর, সাবেক ডাকাত, এটা বলবেন, অসুবিধা নেই। কারণ এরা ভোট ডাকাত, এরা ভোট চোর। এই কথা বলেন না কেন? আর যেন কোনোদিন এই ডাকাত, এই চোরগুলো ঘুরে দাঁড়াতে না পারে, দরকার হয় সারা বাংলাদেশের সব জায়গায় ছবি মেরে দেবেন, এগুলো ভোট চোর, এগুলো ভোট ডাকাত।
গাজীপুরবাসী, জালেমরা যেহেতু আল্লাহর মামলার আসামি, আমি আয়াতটা পড়ার পরে চিন্তা ভাবনা করলাম, আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, দিয়েছে না? ইয়াজলিমুন নাস। আল্লাহ বলেন শুধু মুসলমানদের উপরে যারা জুলুম করবে তারাই কিন্তু আল্লাহর মামলার আসামি না, যারা মানুষ হয়ে মানুষের অধিকার নষ্ট করে তাদের উপরে জুলুম করে ওরা আল্লাহর মামলার আসামি।